ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে কেউ পারবে না রঙের তুলেতে একা সবুজের ছায়া দেখা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য সহিতে গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সদার দান আমি সবার চাইতে দানি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান চারিদিকে গাদ্দার ভেঙ না ভেঙ না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারদিকে দুশ্মন ভেঙ না ভেঙ না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারদিকে রাজাকার ভিনদেশি গাদ্দার সজাগ দৃষ্টি রাখ সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চক ভুক্তে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সোনার চাইতে দামি বাংলা মাটির সন্তান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সাইতে দামি রগত রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সোনার সাইতে খাটি তোমার জন্য দিয়ে করবা